আসসালামু আলাইকুম। যারা আমাদেরকে প্রশ্ন করেন যে আমাদের এখানে যে ফসলগুলো আছে সেই ফসলগুলার এত ভালো ফলন কিভাবে বা এত গ্রোথ কিভাবে, তো তাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই সিক্রেটটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা পেস্টিসাইড আছে, এটা হচ্ছে ন্যানো ভিটামিন, এবং তার পাশে দেখেন আমাদের টমেটো। এই টমেটোটা কিন্তু এই পর্যন্ত এর বয়স হয়েছে সর্বোচ্চ 2 সপ্তাহ। 2 সপ্তাহে দেখেন কত বড় হয়েছে, এবং এই টমেটোটা কিন্তু আরও বড় হবে। বাজারে আপনারা এর থেকেও ছোট টমেটো পান যেগুলো দেশি বা হাইব্রিড, কিন্তু আমাদের এইখানে দেখেন এগুলো হচ্ছে জাপানি টমেটো, এটা আরও বড় হবে। সচরাচর এমন হলেই কিন্তু টমেটোগুলো তুলে ফেলা যায়, কিন্তু আমাদের এই ন্যানো ভিটামিন ব্যবহার করাতে এই টমেটোগুলোর ফলন আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং গাছের গ্রোথ আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু প্রত্যেকটা গাছের গ্রোথও মাশাআল্লাহ খুবই ভালো, শুধুমাত্র এই ন্যানো ভিটামিন এবং ন্যানো নিউট্রিয়েন্টস ব্যবহার করার কারণে। এটা ব্যবহার করলে আমাদের গাছের মতো আপনার গাছেও হোক, আপনার মাঠের জমিতে অথবা আপনার বাসা বাড়িতে কোনো গাছ, আপনি যদি এটা ব্যবহার করেন সেক্ষেত্রে আমাদের এইখানের মতো আপনার গাছের ফলনও খুবই ভালো আসবে। আপনার গাছ থাকবে সতেজ, তরতাজা, পুষ্টিকর, এবং সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন নিরাপদ, সুস্বাদু ও স্বাস্থ্যসম্মত ফল। এটা অর্ডার করার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অথবা আপনি চাইলে আমাদেরকে মেসেজ করেও এই ভিটামিনটা অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে আপনাদের কাছে এই পণ্যগুলো পৌঁছে দিচ্ছি। তাই দেরি না করে এখনই এটা অর্ডার করুন।